এই যে গত রাত্রে যে ঘটনা হয়েছে, এই ঘটনা তো রাত্রে গভীর রাত্রে করছে, এটা আমি দেখছি না কে করছে। আমি খুব অসহায় মানুষ, আমার কোনো ছেলে সন্তান নাই, যার কারণে আমি অসহায় আছি। এই দুর্বৃত্তরা অনেক দিন থেকে আমার পিছনে লাগিয়ে আছে। এই পেঁপে গাছ থেকে বিভিন্ন সময় তারা পেঁপে লুটপাট করিয়া চুরি ডাকাতি করিয়া নেয়। তো আমি একা হিসাবে আর এতটুকু আমার জোর শক্তি নাই বিদায় আমি তারারে কিছু বলতে পারি না, কোনো ব্যবস্থা নিতে পারি না।
কানাইঘাট উপজেলার চার নম্বর সাতপাক ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত লালারচক গ্রামের কৃষক শাহাবুদ্দিনের কৃষি খামার তিনি বাড়িতে করেছেন। সেই খামারের বেশ কয়েকটি পেঁপে গাছ এবং আশপাশে লাগানো বিভিন্ন ধরনের গাছগাছালি, চারা এবং মরিচের গাছ সহ বেশ কিছু গাছ গতকাল রাত্রে দুর্বৃত্তরা কেটে ফেলে। এতে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতির শিকার হয়েছেন শাহাবুদ্দিন। তিনি আজকে সকালে স্থানীয় গ্রামবাসী, এলাকাবাসী সহ লোকজনকে তার এই ক্ষতির বিষয়টি দেখিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মরিচের গাছ রয়েছে এবং খুব সুন্দরভাবে সাজানো। তিনি নতুন একটি বাড়ি করছেন, বাড়ির আঙ্গিনায় তিনি বাগান করেছেন। তো বাগানে এখানে খুবই উন্নত জাতের পেঁপে গাছ, আর পেঁপে গাছের পাশেই রয়েছে আরও বিভিন্ন জাতের গাছগাছালি। তো এই গাছগুলি গতকালকে রাত্রে দুর্বৃত্তরা কেটে ফেলেছে, হয়তো প্রতিহিংসাবশত বা বিভিন্ন কারণ থাকতে পারে। এই যে ক্ষতি আমরা দেখি, আর আজকে দেখলাম যে একটা পেঁপে গাছও প্রায় শতাধিক পেঁপে ধরছে। এইভাবে আরো কয়েকটা গাছ দেখলাম, মরিচের গাছ সহ আরো বহু গাছগাছালির সেরা দেখলাম আর যে কাটিয়া ফেলাইছে দুর্বৃত্ত হলে। তো এটা আসলে কিভাবে ঘটনাটা ঘটলো, মানুষ চিনইন না খারা করলো, কোন সময় জানলা এটা?
আমি খুব অসহায় মানুষ, আমার কোনো ছেলে সন্তান নাই, যার কারণে আমি অসহায় আছি। এই দুর্বৃত্তরা অনেক দিন থেকে আমার পিছনে লাগিয়ে আছে। এই পেঁপে গাছ থেকে বিভিন্ন সময় তারা পেঁপে লুটপাট করিয়া চুরি ডাকাতি করিয়া নেয়। তো আমি একা হিসাবে আর এতটুকু আমার জোর শক্তি নাই বিদায় আমি তারারে কিছু বলতে পারি না, কোনো ব্যবস্থা নিতে পারি না। গত কিছুদিন আগে আবার পেঁপে চুরি হয়েছে এখান থেকে হইলে আমি সন্দেহজনকভাবে দুই একজনের লগে একটু মাতামাতি করছি। মাতামাতির পর্যায়ে আতাআতি একজনের লগে হইছে, আর একজনের লগে আর একদিন মাতামাতি হয়েছে। আর তো আমার কোনো দুশ্মন নাই, আমি অসহায় মানুষ, একা মানুষ, আমি নিরীহ মানুষ। সারা গ্রামবাসী জানেন আমার চলাফেরা সম্বন্ধে, আমি কিলা চলাফেরা করি। আর এই দুইজন মানুষের লাগে আমার কথা কাটাকাটি হয়েছে, হওয়ার পর থেকে তারাও কিচ্ছু মারছে না, আমিও আর কিচ্ছু মারছি না। তারাও কোনো নালিশ টালিশ দিছে না, আমিও তারার ময় মুরব্বীর কাছে গিয়া কোনো নালিশ দিছি না। আর এলা এরা আসলে সন্ত্রাস টাইপের মানুষ। আমি বর্তমানে অসহায় আছি। আমি এই যে গত রাত্রে যে ঘটনা হয়েছে, এই ঘটনা তো রাত্রে গভীর রাত্রে করছে, এটা আমি দেখছি না কে করছে। অবগত করে রাখলাম, আমার বিষয়টা দেখাইলাম। ভবিষ্যতে যদি আমি কোনো সন্তান পাই, কোনো সূত্র পাই, তে আমার ক্ষতিগ্রস্ত মনে করো আপনারা সবে দেশবাসী সাহায্য করবা, আমি জেলা ক্ষতিগ্রস্তটা পাই আমি এইটা পাওয়ার ব্যবস্থা নিব। আর যদি কোনো সন্ধান পাই না, কোনো তথ্য পাই না, তাহলে আর সবর কর্ম করার মতো কিছু নাই।
এই যে আমরা পেঁপে গাছ দেখি আর বা এখানে বিভিন্ন জাতের মরস মরিচের চেরা ফসলি অন্যান্য গাছ গাছালি দেখি আর কত টাকার পরিমাণ ক্ষতি হয়েছে এটা অনুমান করছো?
প্রায় লাখ টাকার। আমি আজকে চারটা মাস এইখানে ও আমার দেশবাসী সবে দেখছেন আমি অসুস্থ মানে মানুষ, দুইবার অপারেশন করছি, আর চারটা মাস এখানে পরিশ্রম করছি, করিয়া এগুলা সাজাইছি লাগাইছি। আজকে আমার এই পর্যন্ত ক্ষতি।
লালারচক গ্রামের নিরীহ শাহাবুদ্দিন তিনি তার এই ক্ষতির জন্য তিনি এলাকার বাসীর সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন। এই পেঁপে গাছ দেখতে এখানে প্রায় শতাধিক পেঁপে ধরছে। এই গাছ সহ আর অনেক গাছ আছে, আমরা আপনারা দেখাই একে একে। তো এই ক্ষতি যারা করছে আসলে দুর্বৃত্ত যারা, তাদের চিহ্নিত করা দরকার এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা দরকার। এদের হয়তো একসময় সাহস বাড়বো, আজকে গাছ কাটছে, কালকে হয়তো আরও অন্য কোনো দুর্ঘটনা ঘটাইতে পারে। এই যে পেঁপে গাছ নয়, এখানে মরিচের গাছ, প্রচুর মরিচের গাছ ধরতে আসিল, এখানে মরিচের গাছও কাটিয়া দুর্বৃত্তরা ফেলাইয়া গেছে গিয়া। অনেক মরিচের গাছ দেখলে আসলে খুবই কষ্ট লাগে। যারা এটা করছে তাদের হয়তো বিবেক নাই, বিবেকহীন মানুষ হিসাবে এটা করছে। এই ধরতি ফসলি গাছগুলি মানুষের উপকারের জন্য এই গাছগুলি, বা উনি খুব কষ্ট করিয়া গত তিন মাস থাকিয়া এই গাছগুলিতে তারা সবজি রোপণ করছে বা ফসল লাগানোর চেষ্টা করছে, বা শাকসবজির পাশাপাশি বিভিন্ন গাছের চারা তারা লাগাইছে। তো অনেক গাছ উপড়ে ফেলাই দিচ্ছে, যে গাছগুলো মরিচের ধরতি গাছ, তো প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি করছে এই অসহায় নিরীহ শাহাবুদ্দিনের। তো পুরো দৃশ্যটি আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম।
নিকৃষ্ট মানুষ।